৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করার গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। বর্ষণমুখর ৪ জুলাই ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত ৩ দিনের কর্মসূচির শেষ দিন।
আমার মেধা, আমার পরিশ্রম, যোগ্যতা দিয়ে আমি চাকরি পাবো, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা সবাই চাই কোটা না থাকুক।
মুক্তিযোদ্ধা কোটা এবং আরো অন্যান্য কোটা মিলে যে 70% কোটা, এটা আমরা কখনোই চাই না। আমরা চাই যোগ্যতার বিচার হোক।
এভাবে কোঠা পদ্ধতিতে তো কোনোভাবেই সঠিক যোগ্যতার মাপকাঠিতে কেউ চাকরিতে ঢুকবে না।
বৈষম্যহীনভাবে আমরা আমাদের পরীক্ষার যে বিশ্লেষণটা হবে সেটা চাই এবং সেভাবেই আমরা চাকরি ক্ষেত্রে ঢুকতে চাই।
জুলাই 24 বাংলাদেশের মানুষের কাছে, আপামর জনগণের কাছে এটা একটা অবিস্মরণীয় ঘটনা। আমরা গত 16 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। সেই লড়াই সংগ্রামের চূড়ান্ত পরিণতিতে এসে জুলাই এসেছে। জুলাইয়ের শুরুতে যখন এই আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম। আন্দোলন যখন বেগবান হচ্ছিল এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা যখন আন্দোলনকারী আমাদের উপরে হামলা করেছিল, নির্যাতন নিপীড়নের মাত্রা যখন বাড়িয়ে দিচ্ছিল, ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী যখন নিপীড়ন বাড়িয়ে দিচ্ছিল, তখন আন্দোলন আরও বেগবান হচ্ছিল।
এদিন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা হল থেকে সাধারণ শিক্ষার্থীদের মিছিলে যেতে বাধা দেয়। একাধিক হলের গেটে তালা ঝুলিয়ে দেয়। সার্জেন্ট জহুরুল হক হলে শিক্ষার্থীদের গেস্টরুমে আটকে রাখা হয়। পরে আন্দোলনরত শিক্ষার্থীরা মিছিল নিয়ে গেলে তারা গেট খুলতে বাধ্য হয়।
সেই জুলাই মাসটা আমাদের তরুণ শিক্ষার্থীদের জন্য একদিকে যেরকম আশার সঞ্চারী একটা সময় ছিল, একই সাথে সেই আশার সঞ্চারীকে আপনার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় বাহিনী তারা যে নির্মমভাবে তাদের আশাকে দমন করেছে, সেটা অত্যন্ত বেদনাদায়ক। এবং আমাদের পরিষ্কার মনে আছে কিভাবে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে বহিরাগত সন্ত্রাসীরা আমাদের শিক্ষার্থীরা তাদের ন্যায্য দাবি নিয়ে তারা যখন মাঠে ছিল, ক্যাম্পাসে ছিল, রাস্তায় ছিল, তাদের উপরে আক্রমণ করেছে। আমাদের শিক্ষার্থীদের জোরপূর্বক হল ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে এবং অনেক শিক্ষার্থীর যাওয়ার অসুবিধা ছিল, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের। এবং আমার নিজের অনেক শিক্ষার্থী আমার সাথে যোগাযোগ করে এবং তারা না গিয়ে তাদের হল ভ্যাকেন্ট করা হয়েছিল।
শিক্ষার্থীদের দেয়া আলটিমেটামের এই শেষ দিনে আপিল বিভাগে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণার বিষয়ে শুনানির তারিখ নির্ধারিত ছিল। তবে শুনানির শুরুকালে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৬ সদস্যের আপিল বিভাগ not today অর্থাৎ আজ নয় বলে আদেশ দেন। সেই সঙ্গে পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর এটা নিয়ে নিয়মিত আপিল করার নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। এর আগে শুনানির এক পর্যায়ে প্রধান বিচারপতি বলেন, রাস্তায় কিসের এত আন্দোলন শুরু হয়েছে? আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন? যৌক্তিক একটি আন্দোলনে ওবায়দুল হাসানের এমন কথায় আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে শিক্ষার্থীরা।
আমরা ৪ তারিখ থেকে আন্দোলন শুরু করি। আমরা ৪ তারিখে শহীদ মিনারে মানববন্ধন হয়, আর তখন হয়তো বা আন্দোলনটা অতটা বেগবান হয় নাই, কিন্তু উপস্থিত ছাত্র যারা ছিল তারা মানববন্ধনে আসে উপস্থিত হয় এবং আমরা সকল সর্বাত্মকভাবে তৎকালীন যে রিজিম ছিল বা সরকার ছিল, তো ওখানে দাবি জানিয়েছিলাম ওদের কাছে যেন আমাদের যে প্রথমে যে অবস্থা কোটা সংস্কার, সেটা যেন একটা যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা হয়, সংস্কার করা হয়।
এদিন সকাল 11:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হয় বিপুল সংখ্যক শিক্ষার্থী। মিছিল নিয়ে তারা মাস্টারদা সূর্য সেন হল থেকে হাজী মোহাম্মদ মহসিন হলের গেট হয়ে ভিসি চত্বর হয়ে টিএসসির রাজু ভাস্কর্য ঘুরে শাহবাগ মোড়ে অবরোধ করেন।
2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এরকম দীর্ঘদিন আমরা এখান থেকে আমাদের এই যে সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা মিছিলটা এখান থেকে এফবিএস হয়ে তারপরে সূর্য সেন হল হয়ে তারপরে ওই আমাদের যে ভিসি চত্বর থেকে সরাসরি রাজু ভাস্কর্য হয়ে তারপর শাহবাগে যেত। এভাবেই চলতেছিল রুটিন অনুযায়ী।
সন্ধ্যা ৬টা পর্যন্ত অবরোধ কর্মসূচি শেষে আন্দোলনকারীরা রাজু ভাস্কর্যে গিয়ে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেন। শিক্ষার্থীদের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ঘোষণা করেন, ৫ জুলাই শুক্রবার সারা দেশে কলেজ বিশ্ববিদ্যালয়ে অনলাইন অফলাইনে জনসংযোগ ও সমন্বয়ে শনিবার বেলা ৩টায় দেশজুড়ে বিক্ষোভ এবং রোববার বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বর্জনের মাধ্যমে ছাত্র ধর্মঘট পালন করা হবে।
আগামী শুক্রবার অনলাইন ও অফলাইনে আমাদের জনসংযোগ হবে 4 দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে। আগামী শনিবার বিকাল 3টায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হবে। আগামী রবিবার সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘট পালিত হবে।
জুলাইয়ের 4 তারিখের মধ্যে একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল যে এর মধ্যে যদি কোটা ব্যবস্থা বাতিল করা না হয় তাহলে পরবর্তীতে আরও বৃহত্তর কর্মসূচির দিকে যাওয়া হবে। তো আমরা দেখলাম যে আসলে 4 তারিখে কোনো মানে এই সিস্টেম, কোটা সিস্টেম বাতিল করা হয় নাই। তো তখন আসলে আস্তে আস্তে বাংলা ব্লকেড কর্মসূচির দিকে যাওয়া হয়।
বৃষ্টি উপেক্ষা করে এদিন শিক্ষার্থীরা রাজপথে দাবি আদায়ের শপথ নেন। প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী সার্জিস আলম, ইংরেজি বিভাগের হাসনাত আবদুল্লাহ, রাফিয়া রেহনুমা রিদি, মোহাম্মদ মাহিন, আব্দুল হান্নান মাসুদ ও রাশিদুল ইসলাম রিফাত আন্দোলনের প্রথম কাতারে ছিলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা একই প্রশ্নে ভর্তি পরীক্ষা দেব, একই প্রশ্নে লিখিত এবং ভাইবার মুখোমুখি হব, কিন্তু তারা কোটা সুবিধার কারণে একাই শতভাগ সুবিধা পাবে। তাহলে আমরা ধরে নেব জন্মই আমাদের আজন্ম পাপ।
শেখ মুজিবুর রহমানের কন্যা বাংলাদেশে একদলীয় শাসন না হলেও এক ব্যক্তির শাসন প্রতিষ্ঠা করেছিলেন। ইটালিতে যেরকম ফেসিবাদের কথা আমরা যেভাবে দেখেছি, ঠিক অনুরূপভাবে একই কায়দায় বাংলাদেশে একজন মানুষের ইচ্ছার অনিচ্ছায় সমস্ত রাষ্ট্রটাকে, একটা দেশকে একেবারে আমরা বলবো যে একজন ব্যক্তির ইচ্ছার মানে অধীন করে ফেলা হয়েছিল। একটা রাজনৈতিক দল দীর্ঘদিন ক্ষমতায় থেকে কিভাবে মানে গণতন্ত্রের আড়ালে নিজেদেরকে ফেসিবাদী শক্তি হিসাবে মানে প্রতিষ্ঠিত করে, এটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো এই পতিত আওয়ামী লীগ।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও এদিন দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা একই দাবিতে কর্মসূচি পালন করে। দুপুর 12:30টার দিকে 30 মিনিটের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন। একইভাবে পুরানো ঢাকার রায়সাহেব বাজার মোড় অবরোধ করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজধানীর আগারগাঁও মোড়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা রাজশাহী মহাসড়ক, খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুলনা জিরো পয়েন্ট, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুষ্টিয়া খুলনা মহাসড়ক এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন।
4 তারিখে শহীদ মিনার থেকে আমরা মিছিল শুরু করে চট্টগ্রাম রাঙ্গামাটি খাগড়াছড়ির যে হাইওয়ে আছে সেখানে আমরা অবস্থান নেই এবং সেখানে আমাদের প্রায় মোটামুটি ওই দিন থেকে আন্দোলনটা জোরদার হওয়া শুরু করে। আন্দোলনের মুভমেন্টটা এমন ছিল যে এখন আর শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আন্দোলনটা সীমাবদ্ধ না, চট্টগ্রামের অন্যান্য শিক্ষার্থীরাও আন্দোলন করতে উদ্গ্রীব হয়ে বসে আছে আমাদের জন্য। তো আমরা চিন্তা করলাম তাহলে আর শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, চট্টগ্রামের প্রত্যেক শিক্ষার্থীর জন্য আমাদের আন্দোলন সম্পৃক্ত হতে পারে। আমরা তখন একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন থেকে আমাদের আন্দোলনকে শহরে মুভ করব।
৪ জুলাই তারা যখন প্লে কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে যায়, যেমন যদি বলি হচ্ছে আমাদের <clears throat> Rasel Ahmed ভাই যে হচ্ছে আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন এবং সংগঠক, আমরা দেখতে পেয়েছিলাম যে খবরের নিউজে হচ্ছে কোটা আন্দোলন শুরু হয়েছে। আমরা যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটির, সো এরপরে হচ্ছে যখন ক্লাস করি, ক্লাসে থাকা অবস্থায় একদিন আমার এক টিচার বলে হচ্ছে, তোরা যে এভাবে বসে আছিস ক্লাসে, তোদের ভাইরা তো কষ্ট করে কোটা আন্দোলন করছে। আসলে তখন আমার মাথায় টনক নড়ে এবং আমার ব্যক্তিগতভাবে আমার বাবা যে হচ্ছে আমাকে বিষয়টা খুবই আমাকে বুঝায় এবং আমি ইনস্ট্যান্ট হচ্ছে ক্লাস থেকে স্যারের কথা শুনে বের হয়েই আমরা তিন বান্ধবী এবং আমাদের ক্যাম্পাসের একজন বড় ভাই সহ আমরা চলে আসি তার টাইগার পাসে।
আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল 4 জুলাইয়ের দিকে এবং আমরা আমাদের মেইন আন্দোলনের স্পট ছিল আমাদের 16 শহর স্টেশন থেকে। তো আমরা হচ্ছে ফার্স্ট 16 শহর স্টেশনে যাই, ওখান থেকে শহরে মূলত আমাদের আন্দোলনটা হইতো আর কি।
আমরা 4 জুলাইতে আন্দোলনটা রাজপথে নিয়ে আসি, বিশেষ করে চট্টগ্রাম খাগড়াছড়ি রুটটা আমরা ব্লক করি। এরপর আমরা যাতে চট্টগ্রামে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সম্পৃক্ত হতে পারে সেজন্য আমরা 5 তারিখ আন্দোলন বন্ধ করে 6 তারিখ শহরে নিয়ে আসছি। এরপরে থেকে শহরে কন্টিনিউয়াস ছিল।
আমার আন্দোলনে যাওয়ার আরেকটা মূল কারণ ছিল এটা যে আমি হচ্ছে মানে সবাইকে এনকারেজ করতে যাচ্ছিলাম গানের মাধ্যমে, ওই স্পিরিটটা ছড়িয়ে দিতে যাচ্ছিলাম। যেমন হচ্ছে আপনার দেশাত্মবোধক যে গানগুলো ছিল, স্বাধীনতার গান, আমাদের মুক্তির গান, আমাদের আন্দোলনের গান, এই যে গানগুলো, এই গানগুলো হচ্ছে আমাদেরকে মানে জাস্ট এগুলো আমি রেগুলার আন্দোলনে গিয়ে মানে যে আমি হচ্ছে গানগুলো গাইতাম, সবাই আমাকে বলতো যে এইটা গা ওইটা গা, আমাকে সিলেক্ট করে দিত যে এটা গা, ওয়ান কাইন্ড অফ আমরা ওইখানে থাকতাম এবং হচ্ছে আমাদের মধ্যে ওই স্পিরিটটা জাগ্রত হইতো গানের মাধ্যমে।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হাইনা, ধ্বংসের খেলা খেলে চলে যাই, মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা।
সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল।